ইসলাম আমার মুসলিম আমি, আমরা মুসলমান, নামাজ বেহেশতের চাবি পথ দেখাইয়া যান। ইসলাম আমার মুসলিম আমি, আমরা মুসলমান, নামাজ বেহেশতের চাবি পথ দেখাইয়া যান।
জেগে ওঠো হে নামাজি, খোদার পথে হাঁটতে আজি। জেগে ওঠো হে নামাজি, খোদার পথে হাঁটতে আজি। ডাকার মতো ডাকলে শোনেন খোদা মেহেরবান, খোদা মেহেরবান, খোদা মেহেরবান। ইসলাম আমার মুসলিম আমি, আমরা মুসলমান, নামাজ বেহেশতের চাবি পথ দেখাইয়া যান।
ইসলাম আমার
আল্লাহু আল্লাহু।